আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, স্কুল কলেজের পুরো কমিটি বাতিল করার কথা শিক্ষা উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, রাজনৈতিক তৈরি করা কমিটি থাকার কথা নয়। আমি বলেছিলাম বেসরকারি স্কুল কলেজের পুরো কমিটি বাতিল করতে, কিন্তু কোনো কারণে বোধহয় শুধু সভাপতিকে বাতিল করা হয়েছে। আসলে পুরো কমিটিকেই বাতিল করার কথা, কারণ এগুলো তো সবই রাজনৈতিকভাবে তৈরি করা কমিটি। বুধবার একুশে আগস্ট সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্ন উত্তরে একথা বলেন তিনি। শিক্ষা উপদেষ্টা বলেন, পরীক্ষা বাতিলের ব্যাপারে সিদ্ধান্ত ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান দেওয়ার কথা। তিনি যে ঘোষণা দিয়েছেন সেটাই বলবৎ থাকবে। অনভিপ্রেত ঘটনার প্রেক্ষিতে স্থগিত থাকা এইচএসসি ও সমমান পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নিতে হয়েছে বলে জানান তিনি। তিনি বলেন, একটা অনভিপ্রেত ঘটনার কারণে এইচএসসি পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নিতে হয়েছে। এখন সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনতে পারেনি। টেস্ট, প্রি টেস্ট মূল্যায়ন পত্র শিক্ষা প্রতিষ্ঠান থেকে নেওয়া হবে। পরীক্ষার্থীদের কোনো পয়েন্ট বা সিজিপিএ দেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার মাথায় এখনও এটা ধরছে না, আমি এ সম্পর্কে চিন্তাও করিনি। গতকাল যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে তার ফলে আমি এখনও চিন্তা করার সুযোগ পাইনি। ওয়াহিদুর উদ্দিন মাহমুদ বলেন, দেশে এইচএসসি পরীক্ষার্থী বারো থেকে তেরো লাখ। সচিবালয়ে যারা এসেছেন তাদের মতামতেই সবার মতামত কিনা যাচাই করার সুযোগ নেই। তবে দেশের পরিস্থিতি এখনও স্বাভাবিক নয়। সব কেন্দ্র পরীক্ষা নেওয়ার উপযোগী নয় এবং প্রশ্নপত্রের গোপনীয় ও নিরাপত্তা রক্ষার চ্যালেঞ্জকেও বিবেচনায় নিতে হচ্ছে বলে জানান মাহমুদ। সচিবালয় ভেতরে মঙ্গলবার শিক্ষার্থীদের ঢুকে পড়াটা দুঃখজনক বলে মন্তব্য করেন তিনি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।